বন্ধু, অনেকদিন পর ক্যাম্পাসে আসলাম, চল ক্যাম্পাসের পাশে ওই দোকানটা গিয়ে একটু বসি।
চল বন্ধু, বৃষ্টির দিনে সিঙ্গারা টিঙ্গারা খাইয়া ভালো লাগবে।
হ্যাঁ বন্ধু ঠিক বলছো, কিন্তু সিঙ্গারা খাবো যে আসলে মজা লাগবে, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
আচ্ছা বন্ধু, ও বনি, সমস্যা নাই, ও বনি।
চলো।
আচ্ছা বন্ধু, তাইলে দাঁড়া, আমি যাই সিঙ্গারা আনতেছি। আচ্ছা থাকিস।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা বন্ধু, সিঙ্গারা আনছি।
আসো বন্ধু, এদিকে আসো, এখানে বসি, এখানে বসো। আচ্ছা বন্ধু। আচ্ছা বন্ধু, একটা কথা বলবো?
হুম।
তোমার বৃষ্টির কি খবর?
বৃষ্টির খবর, বৃষ্টির তো এখন পাংখা জ্বালাইছে উড়াল পারে।
কেন, কি হয়েছে, সমস্যা?
না সমস্যা না, এখন বড় হয়ে গেছে না।
আচ্ছা বন্ধু, সিঙ্গারা গরম গরম খায় ফেলি।
আচ্ছা বন্ধু, দুইটা রেখে দিই।
বন্ধু, আলুর তো ডেট নাই রে।
আরে বন্ধু, আলুর আবার ডেট থাকে নাকি? তোর যে কথা।
বান্ধবী দেখ তো, ওরা আমাদের দিকে হাসতেছে কেন?
আরে বাদ দে, চল।
এ বান্ধবী, তোর ফোনে টাকা আছে?
হ্যাঁ আছে।
হ্যালো জান, তুমি কই? ক্যাম্পাসের সামনে আমাদেরকে দুইটা ছেলে অনেক কথা বলতেছে, হাসাহাসি করতেছে আমাদেরকে নিয়ে। তাড়াতাড়ি তুমি আসো জান।
হ্যালো বন্ধু, তোরা কই রে? তোরা ক্যাম্পাসের এদিকে আয় তো, আমার গার্লফ্রেন্ড একটু টিস করতেছে। আর থাকিস, আমি যাচ্ছি, থাকিস।
চল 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 চল।
বন্ধু চল তো। কি হইছে? চল তো আগে। কি হইছে ভাই?
কিরে বান্ধবী, তোর বয়ফ্রেন্ড এখনো আসতেছে না কেন?
আসবে আসবে, ওই রাস্তায় আছে তো, আসবে, আসতেছে, দাঁড়াও একটু।
কি হইছে? তোমাকে কে ডিস্টার্ব করছে? দি নামো তো, বলো কে ডিস্টার্ব করছে? কে ডিস্টার্ব করছে শুধু একবার নামটা বলো। বলছো না কেন, বলো।
ওই যে ওইখানে দুইটা ছেলে দাঁড়িয়ে আছে ওরা,
কোনটা?
ওই যে লালটা।
আচ্ছা তোমরা দাঁড়াও, আমি আসতেছি।
এই ছেলেটা না বন্ধু?
লালটার কথাই তো বললো।
বন্ধু কি হয়েছে? এরা সবাই এখানে আসছে, তুমি কিছু বলছো নাকি?
না তো, আমি তো কিছু বলিনি।
লালটার কথা বললো ভাই।
না ভাইয়া কি হয়েছে?
আচ্ছা ভাই আপনি সাইডে যান, আমরা এলাকার বড় ভাই যান, আমরা এলাকার বড় ভাই সাইডে
না ভাইয়া হয়েছে কি? এলাকার বড় ভাই তো বুঝলাম, ওই তো আমার সাথেই ছিল এতক্ষণ।
ভাই কিছু হবে না ভাই, যান ভাই, থাকেন ভাই, যান যান
না ভাইয়া কি হয়েছে?
একটু ভাই সাইডে যান ভাই।
যান,
না বন্ধু তুমি কিছু বলছো?
ভাই কিছু বলবো না, যান একটু ভাই, যান।
না আমি তো কিছু বলি নাই।
ভাই তো কিছু বলে নাই।
বলে নাই জানি ভাই, যান যান
আচ্ছা ভাই আপনি একটু সাইডে যান, আপনি একটু সাইডে যান।
কি আমি সাইডে যাবো মানে ভাইয়া?
যান
যান যান।
এটা
যান যান।
আরে ভাই আমরা এলাকার বড় ভাই, যান।
কি ব্যাপার ভাই, আমি তো কিছু বুঝতেছি না। আমার বন্ধুকে একদিকে পাঠাইলেন, আমাকে একদিকে নিয়ে যাইতে চাইতেছেন, কিছু তো বুঝতেছি না।
তোমার বুঝতে হবে না, তুমি আমার সাথে সাইডে আসো, আসো।
ক্যাম্পাসে এসে কি করবো মেয়েদের সাথে নিয়ে?
আরে ভাই গায়ে হাত দিতেছেন কে? কি সমস্যা কি ভাই? কি ভাই?
বেটা তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডের দেখে হাসাহাসি করস।
ভাই আমি কিছু করি নাই ভাই।
ওরে মার্ডার কর, মার্ডার কর।
অহংকার ও হিংসা ত্যাগ করো, কেননা তুমি এই পৃথিবীতে অতিথি মাত্র, মালিক নয়। শেষ অবধি দুইটা মেয়ের জন্য একটা ছেলের জীবন গেল, তিনটা ছেলের কেরিয়ার নষ্ট হলো, কিন্তু মেয়ে দুটোর কিছুই হলো না।